এই জালগুলি কোন দিক দিয়ে দিছে?
ওই যে বাঁশটা, যে বাঁশ দেখছেন না, ওই বাঁশের নিচে জাল দিয়ে আটকানো আছে যাতে মাছ ওই এদিক দিয়ে না আইসা সোজাসুজি জালে উঠতে পারে।
হুম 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 হুম।
এবং কারেন্ট জালও বিভিন্ন নদীর নিচে অনেক জায়গায় কারেন্ট জালও এগুলাই করা আছে, ফালানো আছে।
আর ওই যে দেখা যায় যে নৌকাটা, ওইটা
হ্যাঁ, ওই কাঁঠা ঠাটা দিয়া তারা আটকে ফেলাইছে। তারপরে চায়না জাল, চায়না জাল যেগুলা সরকারভাবে নিষিদ্ধ, এই সমস্ত জাল সারা নদীতেই বিছানো, সব জায়গা দেয়, শুধু এই এই জায়গা না, এই জায়গার মতো সারা নেত্রকোনা শহরের মগরা নদীতে এই অবস্থা, বেহাল অবস্থা।
হুম। কিছুদিন পরে নদীটাই থাকবে না এক সময় দেখা যাবে।
না, এরকমই অবস্থা হয়েছে।
আর এইখানে যে আগে যে দুই হাজার কততে জানি ভাঙছিল, বিশে, ওই তারপরে আর কেউ মানে নাই, ওইভাবেই রয়েছে না।
বিশে ডিসেম্বর।
এই এই গাছগুলি যে পড়ে রয়েছে, এই গাছগুলিও তো
হ্যাঁ হ্যাঁ, ওই স্থাপন, হ্যাঁ ওইগুলা তো ওইখান থেকে সরকার থেকে আর উঠানো হয়নি, নেওয়া হয়নি, ওইভাবেই পড়ে আছে, পরিত্যক্ত অবস্থা।
তারপরে নেয় নাই গভর্নমেন্ট এটা। আচ্ছা, ঠিক আছে।